বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপূজা আর উত্তর কলকাতায় অবস্থিত কুমারটুলি, এই যেন একে অপরের পরিপূরক। যেন দুর্গাপূজার আগে কুমারটুলির নামটা শুনলেই যেন আপামর বাঙালির মনে হঠাৎ করে যেন এক আনন্দের ঝলক যেন চারিদিকে মেলে বেড়ানো শুরু করে দেয়। কারণ যে বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপূজা, যে মায়ের মৃন্ময়ী রূপ চিন্ময়ী রূপে প্রতিষ্ঠা পাবে প্রতিটা মণ্ডপে, সেটা কিন্তু সরবরাহ হবে মূলত উত্তর কলকাতার অবস্থিত এই কুমারটুলি থেকে। আর আজকে এই মহালয়ার দিনে আমরাই সেখানে একটু ঢু মেরেছিলাম দেখার জন্য যে মায়ের মন্দিরে যাওয়ার আগে সেখানে যে মাকে চক্ষুদান করা হয় মহালয়ার দিন, ঠিক কীরকম পরিবেশ হয়, কীভাবে তারা কাজগুলো করে, তাদের এখানে কত পরিমাণ দুর্গা প্রতিমা সেখানে তারা তৈরি করছে, সেখানকার এক এক রকম শিল্পীর এক এক রকমের শিল্পকর্মকে এক ক্ষুদ্রাকার হিসাবে আপনাদের সামনে তুলে ধরার জন্য আমি কিন্তু এখানে রওনা দিয়েছিলাম। তো চলুন তাইলে আমরা আমাদের শ্রেষ্ঠ উৎসবের যে শ্রেষ্ঠ দুর্গা প্রতিমাগুলো বিভিন্ন মন্দিরে বিরাজ করবে, সেগুলো সেখানে যাওয়ার আগে বর্তমানে তারা কীরকমভাবে প্রস্তুত হচ্ছে সেটা একবার গিয়ে দেখে আসি। আজকে আপনারা কুমোরটুলিকে যে রূপে দেখতে পাচ্ছেন, একটা সময় কিন্তু সেই জায়গাটা তেমনটা ছিল না। যতদূর জানা যায় 1757 সালে বাংলার শেষ স্বাধীন নবাব যখন সিরাজের পতন হয়েছিল, এরপর থেকেই সুতানুটি আর তার পাশের গ্রাম কলকাতাতেও পট পরিবর্তন শুরু হয়। গ্রামগঞ্জ থেকে আসা মানুষ ভিড় জমালো কলকাতায়, আর সেখানে পেশাভিত্তিক পাড়া গড়ে উঠল, যেমন সুরিপাড়া, কলুটোলা, ছুতোরপাড়া, শ্যাকরাপাড়া, কুমোরটুলি। এভাবেই কিন্তু সেই তৎকালীন কুমোরটুলির উদ্ভব ঘটে। প্রথম দিকে কলকাতাতে বসবাসরত জনগণের জন্য প্রয়োজনীয় হাঁড়ি, কলসি, ঘটি, বাটি, থালা এসবেরই যোগান দিত কুমোরটুলির শিল্পীরা। তারপর ধীরে ধীরে নদিয়ার কৃষ্ণনগর থেকে পুতুল গড়ার কারিগররা আসতে শুরু করলেন রুটি রুজির আশাতে। আর কালের নিয়মে মাটির বাসন গুরুত্ব হারাতে লাগলো, এলো কাঁসা পিতলের বাসন। আর তখন এই পরিস্থিতিতে মৃৎশিল্পীরা পুতুল বানাতে শুরু করলেন। সেগুলি তারা সুতানুটি বাজারে বিক্রি করতে লাগলেন। আর পলাশির যুদ্ধের পর বাংলার ক্ষমতার দখল নিল ইস্ট ইন্ডিয়া কোম্পানি। বলা হয় কলকাতা বাণিজ্য কেন্দ্র হয়ে উঠল তাদের। কিন্তু এরই পাশাপাশি এই কলকাতাতেই তৈরি হলো একদল বাবু, লোভী, অলস ও ধনী নাগরিক সমাজ।
প্রথম দিকে তথাকথিত কুমোরেরা এইসব বিত্তশালী শ্রেণীর বাড়ির পুজোর দেবদেবীর মূর্তি তৈরি করতে লাগলো। ধীরে ধীরে কুমারটুলি হয়ে উঠল প্রতিমা তৈরির প্রাণকেন্দ্র। সময় যত এগিয়েছে বেড়েছে পুজোর সংখ্যা। আজ শুধু কলকাতা নয়, শহর পেরিয়ে বিদেশেও পাড়ি দেয় মাটির প্রতিমা। ঝাঁ চকচকে কলকাতার একপাশে গঙ্গার ধারে টালির চালের বস্তিতে মাটির রং তুলির পাঁচালি নিয়ে তিলোত্তমা গড়ে চলেছেন এই কুমোরটুলির মৃৎশিল্পীরা। অনেক না পাওয়ার মধ্যেও হার না মানা লড়াই। এই সরু গলির মধ্যে সারা বছর ধরে গড়ে উঠেছে নানান প্রতিমা। আর সেই ইতিহাসের সাক্ষী হতে আমরা আজকে এখানে চলে এসেছি। এক অদ্ভুত আনন্দ হচ্ছে, যেন চোখটা বন্ধ করলে পরেই সেই তৎকালীন সেই ব্রিটিশ আমলের যে কুমোরটুলির সেই জায়গা, সেই স্থান, সেই যে আশপাশের পরিবেশ যেন চোখের সামনে এক পলকে ভেসে ওঠে। আমরা সত্যি সত্যি গর্বিত। আর আমার মনে হয় আমাদের আপামর সমস্ত বাঙালির এই সামান্য ইতিহাসটুকু অবশ্যই জানা উচিত। চলুন তাহলে আপনাদের জন্য আমরা প্রায় দুর্গা প্রতিমা তৈরি হয় এমন প্রায় প্রতিটা কাউন্টার বলতে পারেন বা প্রতিটা ওই শিল্প গড়ার কেন্দ্র বলুন, আমরা সবগুলোতেই মোটামুটি ভিজিট করেছি। আমার যতদূর মনে পড়ছে প্রায় 47খানা এরকম মৃৎশিল্পের কারখানার মধ্যে কিন্তু আমার ক্যামেরা কিন্তু ঢু মেরেছে। চলুন তাহলে আপনারা দেখতে থাকুন এক এক করে। আজ 21শে সেপ্টেম্বর, এখন প্রায় 8:30টার মতো বাজে। তো আপনারা আগের ভিডিওতে দেখেছেন যে আমরা আজকে সেই কুমোরটুলি ঘাটে গিয়েছিলাম ঘুরতে, আর বলেও ছিলাম যে কুমোরটুলিতে মায়ের চক্ষুদানের যে সেখানে কার্যক্রমগুলো হয়, যদি সম্ভব হয় সেগুলো আপনাদেরকে দেখাবো। তো আমরা সেখানে যথারীতি সেই ঘাটে ঘুরে এসে আমরা যখন এখানে ঘোরাঘুরি শুরু করি তখন দেখলাম আমাদের মতো অনেক মানুষ এখানে ভিড় করেছে। তো জানি না তাদের মধ্যে থেকে আমাদের সেই সমস্ত মহেন্দ্রক্ষণগুলো দেখার সৌভাগ্য হবে কিনা। তবে এটুকু বলতে পারি আপনাদের যে আমরা তো এখানে পুরো কুমোরটুলি পল্লীটা তো সমস্তটা ঘুরতে পারবো কি পারবো না আমরা বুঝতে পারছি না, কিন্তু এতটুকু বলতে পারি মা দুর্গা তৈরি হচ্ছে বা এমন যে কারখানা বলুন বা এমন দোকান বলুন বা এমন কাউন্টার বলুন, মোট এখানে দেওয়া আছে দেখুন সাইডে যে সংখ্যাগুলো, আমরা প্রায় 45খানা কাউন্টার কিন্তু ভিজিট করেছি। সে মা দুর্গার যে অনন্য রূপ তারা ফুটিয়ে তুলেছে শিল্পীরা, সেগুলোকে আপনাদের সামনে তুলে ধরার জন্য। চলুন আপনারা দেখতে থাকুন।
মহালয়া চলে এলো মানে অলমোস্ট দুর্গাপূজা শুরু। আর পরের দিনগুলো না মানে এত দ্রুত চলে যায় আমরা বুঝতেই পারি না। কিন্তু হ্যাঁ, আজকে বাঙালির শ্রেষ্ঠ উৎসবে সমস্ত মন্দিরগুলোতে, সমস্ত প্যান্ডেলগুলোতে যে আকর্ষণে হাজার হাজার দর্শনার্থী ভিড় করবে, সেই মায়ের অনন্য রূপ যেখানে ফুটে উঠবে, আজকে সেটার পেছনে যারা রয়েছে সেই সমস্ত শিল্পীরা, তারা দিন রাত এখানে পরিশ্রম করে চলেছে। তাদের অক্লান্ত পরিশ্রম, তাদের নিষ্ঠা, তাদের ভালোবাসা এবং তাদের ধৈর্য, তার ফলস্বরূপ আমরা কিন্তু সেই মন্দিরে গিয়ে, সেই পূজা প্যান্ডেলে গিয়ে সেই আনন্দটা উপভোগ করতে পারি। এটা সত্যি খুব দারুণ ব্যাপার যে আজকে তাদের অক্লান্ত পরিশ্রমের জন্য আজকে বাঙালির শ্রেষ্ঠ পূজাটা কিন্তু সার্থক হয়ে ওঠে। আর এই সার্থকতার রূপ দেওয়ার জন্যই এখানকার শয়ে শয়ে শিল্পীরা তারা দিনরাত পরিশ্রম করে চলছেন। তাদের কিছু ঝলক আপনাদেরকে আমি আমার ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করছি।
এখানে বসে থাকবা, পারলে না পারলে দেখা যাবে না।
বৃষ্টির ভ্রুকুটির জন্য, তাই না? এই প্রতিরক্ষা ব্যবস্থা।
আমি ছাপবো বড় পত্রিকায়, আপনাদের সমস্ত কিছু নিয়ে যতটা জানতে পারি, ইতিহাস, সমস্যা, ঠিক আছে, এসব নিয়ে আপনারা
চায়না পান। এই যে বঙ্কিম পার্ক।
ব্যাগটা ঢুকিয়ে দাও তো, ব্যাগটা ঢুকিয়ে দাও, এটাকে তুলে দাও।
এখানে প্রতিমা ছাড়াও কিছু কিছু জায়গায় রয়েছে অসাধারণ কিছু শিল্পের সম্ভার। তারই এমন একটা কাউন্টারে আমরা আজকে এখানে পৌঁছলাম। দেখুন কি অপূর্ব লাগছে দেখতে, এক অসামান্য সৃষ্টি। আজ 21শে সেপ্টেম্বর 2025, এক একবিংশ শতাব্দীতে আমি কুমোরটুলির সেই ঐতিহাসিক সেই স্মৃতিময় জায়গায় দাঁড়িয়ে আছি, যেখানে দাঁড়িয়ে থাকাকালীন আবার বারবার করে মনে হচ্ছিল যদি আমি আজকে চোখটা বন্ধ করে আমি সেখানে চলে যেতে পারতাম, যখন এই জায়গাটার যখন গোড়াপত্তন হচ্ছিল, অর্থাৎ শোভাবাজারের সেই সুতানুটি যেখানে সবে কুমোরটুলি স্থাপিত হচ্ছে। সময়টা 17 শতকের গোড়ার দিকে, যখন কৃষ্ণনগর থেকে কুমোররা এখানে এসে বসবাস করা শুরু করেছিল। আর প্রথম দুর্গাপূজা হয়েছিল এই কলকাতায় 1757 সালে। তবে হ্যাঁ, অবিভক্ত বাংলায় প্রথম দুর্গাপূজা শুরু হয়েছিল 1606 সালে। তৎকালীন অবিভক্ত বাংলার নদিয়া জেলার মহারাজা ভবানী মজুমদার প্রথম দুর্গাপূজা প্রচলন করেন। পরে নবদ্বীপ, শান্তিপুর, কৃষ্ণনগর, যার পূর্বে নাম ছিল রেউই গ্রাম, সে সমস্ত জায়গা থেকে কুমোররা ভালো আয়ের আশায় তারা কিন্তু কলকাতায় এসে বসবাস করতে শুরু করেন। আর এরপর 1757 সালে শোভাবাজার রাজবাড়ির রাজা নবকৃষ্ণ দেব কলকাতায় প্রথম দুর্গাপূজা শুরু করেন। অর্থাৎ আজকে যখন বাঙালির শ্রেষ্ঠ উৎসবে আমরা যখন আনন্দ করছি, তখন ভুলে গেলে চলবে না, এই কলকাতায় দুর্গাপূজা কিন্তু 1757 সালে শুরু হয়েছিল। যাই হোক, তখনকার দিনে কুমোররা জানতো না যে সিংহ কীরকম দেখতে হয়। তাই রাজা নবকৃষ্ণ দেবের বাড়ির দুর্গা প্রতিমায় সিংহের জায়গায় ঘোড়ার রূপ দেওয়া হয়। আর সবচেয়ে মজার ব্যাপার হলো, সেই যে শুরু হয়েছিল ব্যাপারটা, সেই প্রচলনটা কিন্তু আজও অব্যাহত রয়েছে।
গেলে পরে তো যা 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 বাসি দিয়ে দিয়ে তাড়িয়ে দিয়ে দেন।
সেরা।
জাস্ট একবার ভাবুন, আর দু একদিন বাদে এই শিল্পীদের তৈরি প্রতিমা কলকাতা, তার সংলগ্ন এলাকা, তার এবং দেশে বিদেশে সমস্ত মন্দিরগুলোতে বিরাজ করবে। আর আমি এক জায়গার মধ্যে থেকে সমস্ত রকমের মায়ের রূপ, বিভিন্ন থিম, সমস্ত কিছু যেন আমি একবারে দেখে নিতে পারছি। এটাও কিন্তু একটা আলাদা অনুভব। কিন্তু বেলা যত বাড়ছে, কুমোরটুলি ঘোরার উৎসুক দর্শনার্থীর সংখ্যা কিন্তু ক্রমে বেড়ে চলেছে। কারণ আমরা যখন সকালে এসেছিলাম বেশ অনেকটাই ফাঁকা ফাঁকা ছিল, কিন্তু এখন মনে হচ্ছে যেন আরও অনেক বেশি পরিমাণে ভিড় জমা শুরু হয়ে গেছে। আমরা বুঝতে পারি এতে এই শিল্পীদের কাজ করতে ভীষণ অসুবিধা হয়, তারা আমাদেরকে অনেক কথাও বলে, আর আমি বুঝতে পারি তাদের অসুবিধাটা। কিন্তু কি বলবো, বললাম না, সবার কাছে একটা উৎসুক ব্যাপার থাকে যে মা মন্দিরে যাবে, তার আগে তাদের নির্মাণ কতদূর অবধি হয়ে গেল। আসলে এই একটা ঐতিহাসিক জায়গায় আসতে পারলে না মানুষ যেন নিজেকে সত্যি একটু অন্যরকম ফিল করে। হ্যাঁ, আমরাও তো আর ব্যতিক্রম নই না। আর হ্যাঁ, এটাও ঠিক, দেখতে দেখতে আমরা প্রায় 36খানা কাউন্টার ভিজিট করে ফেললাম। অর্থাৎ আমার মনে হয় আমাদের এই নাম্বার ধরে ধরে ভিজিট করাটা আপনাদের হয়তো ভালো লেগে থাকতে পারে। কারণ আমার মনে হয় কতগুলো জায়গায় আমি ভিজিট করছি, সেটা যদি আমি তার একটা সংখ্যা না রাখি, তাহলে আমি কী করে বলবো? একটা হিসাব তো দরকার না যে হ্যাঁ আমি কতগুলো জায়গায় মা দুর্গার প্রতিমা আমি দর্শন করতে পেরেছি, কতগুলো শিল্পীর কার্যক্রম বা তাদের শিল্পকে আমরা আমাদের ক্যামেরার মাধ্যমে দেখাতে পেরেছি। এই জন্যই মূলত।
দেখতে দেখতে মোটামুটি কুমোরটুলির সব পুজোই প্রায় কমপ্লিট করে ফেললাম। তো আর মনে হয় খুব বেশি একটা তোলা যাবে না। চলুন, আজকে এই বছর তো বেশ দুর্দান্তভাবে সব কিছু কভার করা গেল।
তোমার সিমলা ম্যাম তুমি কি দেখো কি ওখানটাই ঠাকুর হবে, তো ওখানেই করে।
শিল্পীর নামটা কোথাও ঝোলানো নেই, তাই না?
ওই জন্য সব জেনে বসে আছে।
ভিডিওটা আপনাদের কাছে আজকে পাবলিশ করব। আজ তৃতীয়া, অর্থাৎ অলরেডি দুদিন কেটে গেছে। কিন্তু একটা তথ্য খুব বেদনাদায়ক, খুব দুঃখজনক যে কলকাতার বুকে গতকালকে এক মেঘভাঙা বৃষ্টির ফলে সমস্ত কলকাতার অলিগলির থেকে শুরু করে প্রত্যন্ত এলাকা পর্যন্ত জলে ডুবে যায়। সেখানে বিদ্যুৎপৃষ্ট হয়ে এই শহরের বুকে 11 জন প্রাণ চলে যায়। আর আরেকটা কথা, এই যে এত এত শিল্পীর যে আপনাদের শিল্পকর্মগুলো দেখালাম, আমি শুনতে পেয়েছি যে সেগুলোর মধ্যে অনেক প্রতিমাই নাকি এই প্রবল জলোচ্ছ্বাসের জন্য বা জমা জলের জন্য অনেক তাদের শিল্পকর্ম নষ্ট হয়ে গেছে। তারা শিল্পীরাও চিন্তিত যে তাদের এই বন্যার ফলে যে নষ্ট হয়ে গেল এত এত প্রতিমা, এত এত তাদের মূর্তি, সেগুলোকে আবার পুনর্নির্মাণ করে কি করে তারা তাদের বিভিন্ন মণ্ডপে তারা পৌঁছে দিতে পারবে।
যা ক্লিপিংস নেওয়া ছিল নেওয়া হয়ে গেছে, এর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাই। কারণ শেষ মুহূর্তে আপনার ওই তাড়াটা যদি না দিতেন আমাদের ভুলেও আর আজকে আসা হতো না, আমরা এখনও হয়তো বিছানার মধ্যে পড়ে পড়ে মোবাইল ঘেঁটে হ্যাঁ ওই গেম খেলে সময় নষ্ট করতাম। আজকের এই বিরাট মুহূর্তটা আমরা নষ্ট, আজকের দিনে কিন্তু শেষ হয়ে যেত আর কি। তো আপনাকে অসংখ্য ধন্যবাদ, আমার এই ভিডিওর সমস্ত কৃতিত্ব আপনার, আর আপনি আমাদের সাথে থাকছেন এই ভিডিওতে, এটা খুব ভালো লাগলো।
কিছু কিছু জিনিস সেই সময়েই ভালো লাগে। Thank you.
Thank you. চলো তাহলে টাটা, আজকের ভিডিও এখানেই রাখলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। টাটা।